আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে দুই শব্দের সহজ একটি দোয়া এবং দুই শব্দের সহজ একটি জিকিরের আমল সম্পর্কে আলোচনা করব, যেই আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। দর্শক, আমলগুলো খুবই ছোট এবং সহজ হওয়ার কারণে আপনি ইচ্ছে করলে চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকেও করতে পারবেন, যার বিনিময়ে অসংখ্য উপকার ও ফজিলত লাভ হবে। দর্শক, দুই শব্দের দোয়াটি যদি আপনি চলতে ফিরতে, উঠতে বসতে বেশি বেশি পরিমাণে পড়েন, তাহলে আল্লাহ তাআলা বিশাল তিনটি পুরস্কার দিবেন। 1 নম্বর, দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। 2 নম্বর, বিপদ আপদ দূর হয়ে যাবে। 3 নম্বর, গায়েবীভাবে আল্লাহ তাআলা ধন দৌলত টাকা পয়সা দান করবেন, অর্থাৎ গায়েবী রিজিক দান করবেন। এ প্রসঙ্গে আবু দাউদ শরীফের 1518 নম্বর হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, তার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে এমন উৎস থেকে গায়েবীভাবে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। কোরআন হাদিসে ইস্তেগফারের অনেক দোয়া রয়েছে। সেই সকল দোয়া থেকে আজকের এই ভিডিওতে দুই শব্দের সহজ একটি ইস্তেগফার দোয়া আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর সেই দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাত্র দুই শব্দ, কিন্তু তার ফজিলত অনেক বেশি। তাছাড়া বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করলে আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান, বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সুতরাং প্রিয় দর্শক, চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের এই দোয়াটি পড়তে থাকুন। ইস্তেগফার এতই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70 থেকে 100 বারের বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, আমি প্রতিদিন 70 বারের অধিক আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করি। সুবহানাল্লাহ।
সুতরাং প্রিয় দর্শক, একটু চিন্তা করুন, যেই নবী সম্পূর্ণ নিষ্পাপ ছিলেন, তিনি যদি দৈনিক 70 থেকে 100 বারের বেশি ইস্তেগফার করে থাকে, তাহলে আমাদের মতো গুনাহগারদের জন্য কি পরিমাণে ইস্তেগফার করা উচিত? প্রিয় দর্শক, চলতে ফিরতে, উঠতে বসতে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করুন। যদি আপনি ইস্তেগফারের বড় দোয়া পড়তে না পারেন কিংবা সময়ের স্বল্পতার কারণে বেশি বেশি পরিমাণে ইস্তেগফার না করতে পারেন, তাহলে মাত্র দুই শব্দের এই দোয়াটি পড়ুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দর্শক, দুই শব্দের সহজ একটি তাসবীহ রয়েছে, যেই তাসবীহ পড়লে 1000 নেকি লাভ হয় এবং 1000 গুনাহ মাফ হয়ে যায়। আর সেই তাসবীহ হচ্ছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাত্র দুই শব্দ, কিন্তু তার ফজিলত অনেক বেশি। সুবহানাল্লাহর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমরা একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে বসেছিলাম। তখন তিনি আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের কোনো ব্যক্তি দৈনিক 1000 নেকি অর্জন করতে সক্ষম হবে কি? তখন একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো ব্যক্তি কিভাবে দৈনিক 1000 নেকি অর্জন করবে? তখন নবীজি বললেন, কোনো ব্যক্তি যদি 100 বার সুবহানাল্লাহ পড়ে, তাহলে তার আমল নামায় 1000 নেকি লেখা হবে, অথবা তার আমল নামা থেকে 1000 গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকে এই ছোট্ট দুইটি আমল অবশ্যই করার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি পরিমাণে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।